আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। রোজাগুলো চলে যাচ্ছে, তো অল্প অল্প করে রোজার ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর আজকের ফুল ভিডিওতে কি কি থাকছে সব কিছু মিলিয়ে কিন্তু আজকের ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছি। আর এই যে দেখুন আমার খালার অবস্থা, সব কিছু ধুয়ে পরিষ্কার করে দিয়ে তারপর সে চলে গিয়েছে। খালায় বাসায় এসেছে আমি একদম জানিই না, আপনাদের ভাইয়া দরজা খুলে দিয়েছে সকালবেলা, সে কাজ করে তারপর চলে গিয়েছে। আর গতকালকে যে আমি রান্না করেছিলাম বড় হাঁড়িতে, তো সেগুলো কিন্তু একদম মেজে ঘষে ক্লিন করে দিয়ে গিয়েছে। তা আমি ঘুম থেকে উঠে দেখি হাঁড়ি পাতিলগুলো একদম শুকিয়ে গিয়েছে, এখন প্রায় দুপুরবেলা হয়ে গিয়েছে। তো ভাবলাম হাঁড়ি পাতিলগুলো একটু গুছিয়ে কিচেনের এই সাইডটা আমি একটু ভালোভাবে মুছে পরিষ্কার করে নেব। আর তার সাথে সাথে আমি কিন্তু ইফতারের আয়োজন শুরু করে দেব, ইফতারগুলো রেডি করতে হবে। ঘুম থেকে যেহেতু দেরি করে উঠি সেজন্য কাজগুলো কিন্তু একটু লেট হয়ে যায়। তারপরও কিন্তু বেঁচে গিয়েছি, যেহেতু খালা প্রতিদিনই আসে, তারপরও মাঝে মাঝে কিন্তু খালা আসে না। এই রোজার মধ্যে কিন্তু একদিন মিস দিয়েছে, তাতে আমার অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, কিচেন রুমটা যখন পরিষ্কার থাকে তখন রান্নাবাড়া করতেও ভালো লাগে, আর মন মেজাজও কিন্তু সব ফুরফুরে থাকে। আমার কাছে সেটা মনে হয়, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে আমি পছন্দ করি। আর খালাদের অপেক্ষায় কখনোই থাকি না, যেদিন দেখি খালা না আসতে পারে বা আসতে পারবে না, অনেক সময় খালারা অসুস্থ থাকে, সত্য বলে না মিথ্যা বলে সেটা আমি শিওর না, কিন্তু প্রতি মাসেই 2 দিন 3 দিন তারা আসবে না, সেটা তাদের নিয়ম হয়তো। তো তখন কিন্তু আমাদের নিজে থেকেই কাজগুলো গুছিয়ে নিতে হয়। তো অনেকগুলো কাজ জমে যায়, সেগুলো কিন্তু নিজে থেকে পরিষ্কার করে তারপর আমি সবসময় শাওয়ার করে আসি। তা না হলে আমার কাছে একদমই ভালো লাগে না। খালার অপেক্ষা আমি একদমই থাকি না, সে যদি না আসে আমি বুঝতেই পারি ওই দিন যে একটু লেট হয়ে গিয়েছে, তার মানে খালা আসবে না। কিছুক্ষণ পরে দেখি যে সে কল দিয়েছে যে আমি আসতে পারবো না, কাজে একটু সমস্যা আছে, আমার একটু সমস্যা আছে, কাজে যেতে পারবো না, মানে হ্যান ত্যান এটা সেটা বলে আর কি। বলি তোমার কি হয়েছে, বলো শরীর ভালো না। কিন্তু তার সাথে যে খালারা থাকে, অন্য খালারা, তারা এসে কিন্তু আবার বলে দেয় যে সে তো বাসায় আছে, ভালো আছে, বা অনেক সময় ঘুরতে গিয়েছে, বেড়াতে গিয়েছে, বোনের বাসায় গিয়েছে, এরকম বলে। তো যাই হোক, বাচ্চাদের জন্য এখন ইফতার আয়োজন করছি। আর এখানে আমি নিয়েছি আজকে ড্রাগন নুডলস, এটা বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। তো আমি একটু বেশি পরিমাণে কিনে তারপর বাসায় রেখে দিই। তো আজকের ইফতারটা কিন্তু আমরা বাহিরে করব, যেহেতু ঈদ চলে এসেছে, সামনে আর কয়েকটা দিন বাকি আছে। তো ইফতারের পাশাপাশি কিন্তু টুকিটাকি শপিং তো করতেই হয়। প্রথম রোজা থেকে একদম লাস্ট রোজা পর্যন্ত কিন্তু আমরা বাহির হইনি, বাসায় ছিলাম। তো এখন যখন লাস্ট পর্যায়ে রোজাগুলো চলে এসেছে তখন একটু একটু বাহিরে যাচ্ছি শপিং করার জন্য। বাচ্চা কাচ্চাকে তো কিছু কেনাকাটা করে দিতে হবে। তো প্রতিদিনই চেষ্টা করি ইফতার করে তারপর বাসা থেকে বের হওয়ার, কিন্তু ইফতার করে বাসা থেকে বের হলে একদমই টাইম থাকে না। তখন দেখি মার্কেট বন্ধ হওয়ার সময়।
আমরা যখন বাসা থেকে ইফতার করে বের হব, নামাজ পড়ে বের হব, তারপর দেখা গিয়েছে যে মার্কেটগুলো অফ করতে থাকে 9টা 10টার দিকে, এরকম অবস্থা। তো সেজন্য ভাবলাম আজকে আমি বাসা থেকে ইফতার রেডি করে নিয়ে যাব। আর তার মধ্যে কিন্তু ফাঁকে ফাঁকে মার্কেটে নেমে নেমে ঘুরে ফিরে একটু দেখবো, যদি পছন্দ হয় তাহলে নিয়ে আসবো। আর আমাদের পছন্দের রুচি এত, মানে কি বলবো, হাই কোয়ালিটির মধ্যে আমরা কোনো নর্মাল জিনিস কিনতেই পারি না, কেন সেটা জানি না। এত এত ড্রেস দেখতেছি, আমাদের কেন যেন পছন্দ হয় না, যেমন মীরা তেমন আমি। তো আমাদের সাথে তো আপনার ভাইয়া ঘুরবে না, সালমানকে নিয়ে নিয়েছি, সে আমাদের সাথে ঘুরবে। আপনাদের ভাইয়া তো সেগুলো একদম ধৈর্য হারা, সে কখনোই ধৈর্য নিয়ে আমাদের সাথে ঘুরতে পছন্দ করে না। তো যাই হোক, ড্রাগন নুডলসগুলো আমি এখন বক্সে রেখে দিচ্ছি। আর এই যে রোজার মাসের অবস্থা আমাদের বাসার, রোজার মাসে কিন্তু আমাদের নুডলসগুলো একদমই শেষ হয়নি। রোজার মাস ছাড়া কিন্তু আমাদের অনেক নুডলস খেতে হয়, সকাল দুপুর বিকাল। দেখা গিয়েছে অনেক সময় রাতে বাচ্চারা ঘুম আসে না, তখনও দেখি উঠে উঠে তারা নুডলস তৈরি করতেছে, সসেজ দিয়ে ভেজে খাচ্ছে, এরকম অবস্থা। কিন্তু রোজার মধ্যে সব নুডলস রয়ে গিয়েছে। এই মাসে আমাদের নুডলস একদমই খাওয়াই হয়নি, শুধু চাউমিন খাওয়া হয়েছে, এই যে ড্রাগন নুডলসটা এটা খাওয়া হয়েছে। তো যাই হোক, আমার রান্নাবাড়া শেষ হয়ে গিয়েছে, এখন আমি বক্সে বক্সে সব কিছু রেডি করে নিব। তো শালীন বলছে সে যাবে না, আপনাদের ভাইয়া নামাজে গিয়েছে, আসলে নামাজ পড়তে গিয়েছে মসজিদে। তো শালীন বলছে সে যাবে না, সে বাসায় একা থাকবে। তো আপনাদের ভাইয়া বলল ঠিক আছে, ওকে বাসায় রেখে তোমরা চলে যাও। কিন্তু আমার কাছে তো ভালো লাগছে না যে ও বাসায় একা একা থেকে কি করবে। তো ও বলল যে আমাকে ইফতার রেডি করে দিয়ে যাও, আমি শুধু যখন আজান দিবে তখন ইফতার করে তারপর নামাজ পড়বো। তো সেজন্য এই যে শালীনের জন্য আমি এখানে ইফতারটা রেডি করে তারপরে যে ঢাকনি দিয়ে ঢেকে রেখে যাব। আর ফ্রিজে ওর জন্য জুস বানানো আছে, তারপর ফল ফ্রুট সব কিছু কাটা আছে। সে শুধু দেখে নিচ্ছে যে আমি কি খাবো ইফতারের সময়। বললাম ফ্রিজে সব কিছু রেডি আছে, তুমি শুধু নামাবা আর খাবা। তো সেটাই সে দেখছিল। পরে আমরা যখন সবাই মিলে রেডি হলাম, মীরাও রেডি হয়ে গেছে, সালমান রেডি হয়ে গিয়েছে, তখন আবার সে বলতেছে যে না, আমি বাসায় একা থাকতে পারবো না, আমার ভালো লাগছে না, তোমরা সবাই চলে যাচ্ছ, আমি কি রেডি হব? তখন বললাম যে তুমি তো বললা যে আমাদের সাথে যাবে না। পরে বললো যে না, আমি যাব। তখন আবার সে দৌড়ে চলে গিয়েছে রুমে, এখন সে আবার রেডি হচ্ছে, আমাদের সাথে যাবে। তো এখন কি আর করা, আমি যেহেতু ই করে ফেলেছি, ওর প্লেটে খাবারগুলো নিয়ে ফেলেছি, আর সালমান আর মীরার জন্য এই বক্সে খাবার নিয়েছি। তো মীরা আর সালমান 2 পিস করে 4 পিস খাবে। চিকেনের ড্রামস্টিক নিয়েছি এখানে, আর এই যে ড্রাগন নুডলসটা রান্না করে নিয়েছি, এটাই ওদের হয়ে যাবে। তো সালমান বলল নুডলসটা খালি খালি লাগছে, সাথে কিছু সালাদ দিয়ে দিই। তো এখানে কিছু টমেটো কেটে তারপর দিয়ে দিচ্ছে উপর দিয়ে। তো এগুলো একটু দিয়ে তারপর আমি এইটার মুখ বন্ধ করে দিব। এটা খাবে সালমান আর মীরা খাবে। আর শালিনেরটা ভাবলাম এখন কি করব খাবার, তো ভাবলাম মীরাকে বললাম যে তুমি আরেকটা বক্স নাও, নিয়ে সেটার মধ্যে আবার শালিনের খাবারটা নিয়ে নাও। শালিন এদিকে আবার কিছু আঙ্গুর ধুয়ে নিচ্ছে, সে ফল নিয়ে যাবে। মীরাও বলতেছে ফল ছাড়া হবে না, ফল বক্স ভরে তারপর নিয়ে যেতে হবে। তো এই তো আমার লেট হয়ে যাচ্ছে। তো আমার কি অবস্থা এখন আমি নিজেও জানি না যে এখান থেকে যদি লেট করে বাহিরে যাই তাহলে কি একটা অবস্থা হবে। আর আমি আগে থেকে আমার ইফতারটা রেডি করে আরেকটা বক্সে রেখে দিয়েছি। এই যে আমার ইফতার দেখুন।
আজকে আমি কী দিয়ে ইফতার করব। এখানে আমি নিয়েছি চিড়া, চিড়াটা ধুয়ে ভিজে গিয়েছে, 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখন চিড়া, অ্যাপেল, আঙ্গুর এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এটার মধ্যে দই আর গুঁড়া দুধ দিলে আরও বেশি খেতে ভালো লাগবে, কিন্তু আমি কিছুই দেবো না, আমি শুধু খালি এটা খাবো, এইভাবেই নিয়ে যাচ্ছি। আর এই যে মীরা এখন ফল কাটতে গিয়েছে, আমি বললাম যে সবার এখন লেট হয়ে যাবে। আসরের নামাজের পর পর কিন্তু হাতে একদমই সময় থাকে না, তাড়াতাড়ি কিন্তু বাসা থেকে বেরিয়ে পড়তে হয়। আবার শপিংয়ে যাব, সেখানে ঘোরাফেরা করবো, আবার ইফতার টাইম হয়ে যাবে। ইফতার টাইমটাতে দেখা গিয়েছে সবাই কিন্তু দোকানপাট বন্ধ করে ইফতার করা শুরু করে দেয়, তখন আর মার্কেটও থাকারও কোনো একটা ই থাকে না। তো সেজন্য ভাবলাম যে আমরা গাড়িতে বসে ইফতার করব, যে টাইমটাতে মার্কেটে সবাই ইফতার করে তখন আমরা গাড়িতে বসে ইফতার করব। তো সেজন্য কিন্তু সব কিছু আমরা এখানে নিয়ে নিচ্ছি। আমি চাচ্ছিলাম যে সিম্পলের মধ্যে সব খাবার নিয়ে নিব, কিন্তু না, বাচ্চারা বাসায় যা ফ্রিজে পাচ্ছে তাই বক্সে ভরে নিচ্ছে। আর এদিকে যে গতকালকে আমি মীরা যমুনায় গিয়েছিলাম, তো সেখান থেকে আমরা এই যে স্যান্ডেল কিনে নিয়ে এসেছি বাসায় পরার জন্য। তো স্যান্ডেলগুলো কেমন হয়েছে? আমার কাছে ভালো লাগছিল, একদম কমফোর্টেবল লাগছে আর একদম সফট ছিল জুতাগুলো, ভালো লাগছে। আমি নিয়েছি হোয়াইট বেল্টের মধ্যে, আর মীরা নিয়েছে ব্লু বেল্টের মধ্যে। আমি যখন দেখাচ্ছিলাম মীরা বললো আমারটাও একটু দেখাও, তো ও কিন্তু দেখাচ্ছিল। তবে জুতাগুলো কিন্তু ছেলেদের ছিল, ছেলেদের জুতা আমরা কিনেছি কেন, মেয়েদের জুতাগুলো আমাদের পায়ে ছোট হচ্ছে, সেগুলো আমাদের পায়ে কিছুতেই যাচ্ছে না। আর মেয়েদের জুতাগুলো অনেক বেশি কালারফুল ছিল, ভালো লাগছে না, ছোট ছোট লাগছিল।
তো মীরা বললো চলো আমরা ছেলেদের জুতাগুলোই নিয়ে যাই, বাসায় পরবো, এগুলো কোনো সমস্যা নেই। কিন্তু জুতাগুলো এত সফট আর পরে এত বেশি আরাম, আমার কাছে খুবই ভালো লাগছিল, সেজন্য নিয়ে এসেছি। যেই জুতাটা পরে আরাম পাবো সেটাই তো নিয়ে আসবো, বাসায় পরার জিনিস। তো আমরা ছেলেদের জুতাই নিয়ে এসেছি। কি যুগে চলে এসেছি তাই না, ছেলেদের জুতা, কাপড় চোপড়, গেঞ্জি সব কিছু এখন মেয়েরা ইউজ করে। তো জুতাগুলো খুবই আমার কাছে ভালো লেগেছে, তো এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারাও কিন্তু এটা কিনতে পারেন। আমি জুতাগুলো বাটা থেকে নিয়েছি। বাটা জুতাগুলো এমনিতে অনেক বেশি ভালো হয়। প্রতি বছরই আমরা স্যান্ডেল চেঞ্জ করি বাসায়, আমি আর মীরা প্রতি বছরই আমাদের স্যান্ডেল কেনা হয় বাসায় পরার জন্য। আর শীতের জুতাগুলো তো আলাদা থাকে সেগুলো, আর এগুলো একটু ভালো লাগে, অনেক সফট জুতাগুলো। তো যাই হোক, এই যে দেখুন কি অবস্থা, ব্যাগের মধ্যে শুধু বক্স ঢুকাচ্ছে, বক্স ঢুকাচ্ছে, একটা একটা করে সব বক্স দিয়ে ব্যাগ ফুল করে ফেলেছে। তার সাথে আমি নিয়েছি ঠান্ডা পানি, পানি ছাড়া তো চলবেই না। সব কিছু নিয়ে তারপর বাইরে যাচ্ছি। আসলে গাড়িতে বসে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। গাড়িতে বসে যখন ইফতার করি এত বেশি ভালো লাগে, যখন আজান দেয়, গাড়ির গ্লাস খুলে রাখি আমরা, বাইরে যখন আজান দেয় মনে হচ্ছে আমরা গ্রামের একটা পরিবেশে বসে তারপর আমরা ইফতার করছি, এরকম মনে হয়। এবছর চেয়েছিলাম পিকনিকের মতো ইফতার করব, কিন্তু সেটা আর হচ্ছে না। কোথায় যে বসবো নিরাপত্তার ভয়ে কোথাও যেতে পারছি না। আর এই যে বাসা থেকে বের হলে আলমারি খুলে দাঁড়িয়ে থাকি, ড্রেস নাই, অথচ ড্রেস রাখার জায়গাও নাই, এরকম একটা অবস্থা আমাদের। তেমন কিন্তু জুতারও অবস্থা হয়েছে, জুতার বক্স খুলে দাঁড়িয়ে থাকি, জুতা নাই, কিন্তু জুতা রাখার সময় জুতা রাখার জায়গা নাই। তো মীরারও কিন্তু এই অবস্থা হয়েছে, কোনটা পরবে সেই জুতা, বারবার এটা চেঞ্জ করছে, ওইটা চেঞ্জ করছে, এরকম করে কিন্তু প্রায় এখন দেখুন সন্ধ্যাই হয়ে যাচ্ছে। ইফতারের আর মাত্র কত মিনিট, 1 ঘন্টা বাকি আছে।
তো আমরা বাসা থেকে বেরিয়ে পড়েছি ফাইনালি। এই যে শালিনের মুখ একদমই শুকিয়ে আছে, সে যেহেতু রোজা রয়েছে। তো বললাম তোমার কাছে কি খারাপ লাগছে? বললো যে না, আমার কাছে ভালো লাগছে। আর রোজা রেখে একটু বাইরে ঘোরাফেরা করছে, আমার কাছে অবশ্য খারাপ লাগছে না। 30 রোজা আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু এই বছর রোজার মধ্যে কোনো গরম ছিল না। আর লাস্টের রোজাগুলো আমার কাছে মনে হচ্ছে দিনটা একটু বড় হয়ে গিয়েছে, বিকাল টাইমটা একদমই শেষ হতে চায় না। যাক আলহামদুলিল্লাহ, সবগুলো রোজাই তো চলে গিয়েছে, আর কয়েকটা রোজা আছে, সবগুলো রোজাই তো অনেক তাড়াতাড়ি চলে গিয়েছে আমার কাছে মনে হলো। তো আমরা চলে এসেছি এখন রূপায়ণ শপিং কমপ্লেক্সে। এই শপিংয়ে কিন্তু আমরা সব সময় আসি। আর এখানে কয়েকটা ড্রেসের দোকান আছে, ড্রেসের দোকানগুলো একটু ঘুরে ফিরে দেখব। গতকালকে অবশ্যই এখানে এসেছি, এই ঈদ আসছে পর্যন্ত, মানে রোজার মধ্যে আমরা এই দুইবার আসি এখানে, গতকালকে আর আজকে। গতকালকেও দেখে গিয়েছি, ড্রেস পছন্দ হয়নি, তো আজকে এসেছি, দেখি নিউ কিছু দিয়েছে কিনা দেখি। গতকালকে ড্রেসগুলো এখানে রেখে দিয়েছে, সেম ড্রেস সবসময়, পাকিস্তানি অর্গানজা, আঘানোর, বিন সাইদ, এগুলো পরতে পরতে এখন আর ভালো লাগছে না। আলমারি খুলেই দেখি এগুলোই শুধু। এখন এই বছর ঈদের মধ্যে এই ড্রেসগুলোই এসেছে, এখন কোনটা নেব? মীরা বলছে আমার এই বছর পাকিস্তানি ড্রেস ভালো লাগছে না, আমি ইন্ডিয়ান ড্রেসের মধ্যে দেখব। তো দেখি ইন্ডিয়ান ড্রেসের মধ্যে আমরা কি পাই, তারপরও খুঁজে খুঁজে তো দেখতেই হবে। আর পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু অনেক বেশি চলে আমাদের দেশে, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে পাকিস্তানি ড্রেস। আর পাকিস্তানি ড্রেস গত বছরও আমি নিয়েছি, জানি না এবছর ভাগ্যে কী আছে, যদি পছন্দ হয় হয়তো নিতেও পারি, বলা যায় না এখনও যে কোন ড্রেসটা আমি নেব। এই যে আমি এখানে ড্রেস দেখছিলাম, আর আমার কাছে মনে হচ্ছে যে ড্রেসটা আমি ধরছি সেটাই আমার আছে, এই কালারটা এরকম মনে হয়। তো এই কালারটা যেটা ইয়েলো কালার সেটা আমার আছে, আর যেটা এখানে নিয়েছি লেমনিশ একটু কালার সেটা মিরার আছে, একরকম হয়ে যাচ্ছে ড্রেস। তো ওখান থেকে আবার উপরে ফ্লোরে চলে যাচ্ছে, দেখি উপরে কি আছে, সেখানে একটু ঘুরে ফিরে তারপর দেখবো যে ড্রেস পছন্দ হয় কিনা। এখানে অনেক ড্রেসের দোকান আছে, কিন্তু ড্রেসগুলো আমার একদমই পছন্দ হচ্ছিল না। তো এখানে আমি ট্রায়ালও দিয়েছি, ট্রায়াল রুমে যেয়ে একটা ড্রেস ট্রায়াল দিয়েছি, দেখি কেমন। পরে দেখি যে না, এটাও ভালো লাগছিল না। পরে দেখি ইফতারের টাইম হয়ে গিয়েছে, ওরা বললো যে ম্যাম এখন তো ইফতারের টাইম হয়ে গিয়েছে, পরে এসে দেখতে পারেন। পরে কি আর করা, আমরা আবার গাড়িতে চলে এসেছি। গাড়িতে এসে এখন আমরা ইফতার করবো। এই যে বাসা থেকে যা কিছু নিয়ে এসেছিলাম, আমাদের কাছে মনে হয় যে বাইরের খাবারের তুলনায় বাসার খাবার 100% ভালো, মানে শরীরের জন্য ভালো, সব দিক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়েও ভালো। তো বাচ্চারা কিন্তু বাইরের থেকে বাসার খাবারটা বেশি এনজয় করে খায়, সেজন্য আমি বাসা থেকে সব কিছু নিয়ে এসেছি। আর মীরা আজকে ফ্রুটস কেটে নিয়ে এসেছে, যেভাবে কেটেছে বাঙ্গি এভাবে আমি আর কখনোই কাটিনি, এই প্রথমবার দেখেছি ওইভাবে বাঙ্গি কেটে নিয়ে এসেছে। তবে এইভাবে খেতে কিন্তু ইজি মনে হয়েছে আমার কাছে, খুবই ভালো লেগেছে যে হাতে নিয়ে তারপর কামড়ে কামড়ে খাওয়া যায়, আর খোসাটা পরে ফেলে দিলেও হয়।
আর এই ব্লগটা আমাদের স্মৃতি হিসাবে থেকে যাবে যে আমরা গাড়িতে বসে ইফতার করেছিলাম 2025-এ। তো তখন কিন্তু এই স্মৃতিগুলো যখন টিভিতে বসে বসে দেখি ভালোই লাগে মাঝে মাঝে। তো আমাদের সেই জন্যই কিন্তু ব্লগগুলো মেক করা নিজে থেকেই, আমরা কি করি, কোথায় যাই সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি দেখেন ভালো লাগে, আর না দেখলে আমরাই বসে বসে দেখি টিভিতে, কোনো সমস্যা হয় না। তো বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে যে আমরা নিজেরা ব্লগগুলো তৈরি করতেছি, আজ থেকে অনেক বছর পর হয়তো আমরা এগুলো দেখবো, আমাদের কাছেও ভালো লাগবে। তো যাই হোক, আমরা এখন ইফতার করছি, আজান দিয়ে ফেলেছে, আমরা পানি খেয়ে নিয়েছি। আর আমি চিড়ার মধ্যে যেহেতু আজকে দই আর গুঁড়া দুধ ইউজ করিনি, সেজন্য আমি এখানে ঠান্ডা পানি তারপর নিয়ে নিচ্ছি। দই আর যদি গুঁড়া দুধ ইউজ করি তাহলে হয়তো দেখা গিয়েছে বক্স থেকে পড়েও যেতে পারে, বা বাহিরে আমি নিতে চাচ্ছি না, শরীর নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য আমি শুধু এটা শুকনা শুকনা নিয়ে এসেছি যেন আমি এভাবেই খেতে পারি। তবে খেজুর নিয়ে আসতে ভুলেই গিয়েছি, খেজুর ছাড়া তো ইফতারই হয় না, সুন্নাত তো খেজুর খাওয়া, তো বাচ্চারাও ভুলে গিয়েছে, আমিও ভুলে গিয়েছি, সেজন্য আর খেজুর নিয়ে আসতে পারিনি। তো যাই হোক, আমরা বসে বসে ইফতার করছি, ভালোই লাগছিল। আপনাদের ভাইয়া বাসায় ইফতার করে সে নামাজে চলে গিয়েছে। তো দেখি আজকে আমার রান্না বাড়া করতে হবে বাসায়, যে সেহেরির জন্য আজকে আমার রান্না বাড়া সব কিছু বাকি আছে, যেহেতু বাইরে বের হয়েছি সেজন্য রান্না বাড়ার টেনশনটা আমি এখনই করছি যে বাসায় যেয়ে আমি কি রান্না করব। পরে আমরা আবারও শপিংয়ে চলে এসেছি, রূপায়ণ শপিংয়ে। আমাদের গাড়ি কিন্তু এখানে পার্কিং করা ছিল, ওখানে বসে আমরা খাওয়া দাওয়া করে শপিংয়ে চলে এসেছি। 30 মিনিট পর এসে দেখি যে না, দোকান আবার খুলে দিয়েছে। খোলাই ছিল অবশ্য, বাহির থেকে ক্লোজ লেখা থাকে আর কি, ওরা যখন ইফতার করে। তো আমরা সেখানে যে আমি ট্রায়াল দিয়েছিলাম ড্রেস, আমার ড্রেসটা পছন্দ হয়েছে, বাট সালোয়ারটা আমার পছন্দ হয়নি। সেজন্য সালমান আর মীরা বললো এখান থেকে তোমার ড্রেস নেওয়া হবে না, চলো আমরা আবার যমুনায় চলে যাই। পরে আমরা আবারও যমুনা মার্কেটে চলে এসেছি। এখন হলো রাত 8টা বাজে মেবি। তো এখানে আসার পর আমি জানি না আজকে আমাদের ভাগ্যে কোন ড্রেস আছে, সেটা আমি বলছি যে আমাদের রুচির এত বেশি যে আমরা নর্মাল ড্রেস বা যে কোনো ড্রেসই হোক যদি পছন্দ হয় তাহলে নিব, নর্মাল বা হাই কোয়ালিটির ওটা আমি বলবো না, যেটা আমার পছন্দ হবে, যে মনের মধ্যে লাগছে যে এটা আমি নিবই, তখন আমি এটা নিয়েই যাব। তো ওরকম অবস্থা হলো আমার আর মীরার। তো আমরা সব জায়গায় ঘোরাফেরা করে আজকে ভাবলাম জ্যোতিতে দেখব। গতকালকেও আমি যমুনা এসেছিলাম, এসে জ্যোতিতে ড্রেস দেখে গিয়েছি। তো মীরার গাউন পছন্দ হয়েছে, তো সেটা আমরা আর নেইনি। তো ভাবলাম আজকে এসে যাচাই বাছাই করে তারপর ড্রেস নিয়ে যাব। তো এখানে দেখুন আমি ড্রেস পরতেছি একটার পর একটা, কোনটা আমাকে বেশি ভালো লাগতেছে। প্রথম একটা পরেছি, দ্বিতীয় আরেকটা পরেছি, তৃতীয় এখন আরেকটা পরেছি। আজকে ট্রায়াল দিতে দিতে আমার অবস্থা কাহিল। মীরা শুধু বারবার আমাকে এনে ড্রেস দিচ্ছে যে এটা পরো ওটা পরো, একটার পর একটা দেখাচ্ছে, কিন্তু আমি পরতেই চাচ্ছি না। আমি ট্রায়াল দিতে একদম বিরক্ত, আমার কাছে ভালো লাগে না। তারপর একটু পরে দেখলাম যে কেমন লাগছে। তো তিনটা ড্রেস পরে দেখলাম যে এখান থেকে আমি কোনটা ড্রেস নিব, আমি নিজেই কনফিউজ হয়ে গিয়েছি যে কোন ড্রেসটা আমার পছন্দ। পরে বাচ্চাদের জন্য কেনাকাটা করতে চলে এসেছি।
আর আমাকে কোন ড্রেসটাই ভালো লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি ওই ড্রেসটাই নেওয়ার চেষ্টা করব। আপনারা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা আমাকে ভালো লেগেছে। আমি নিজে থেকেই বলতে পারবো না যে আমাকে কোনটা ভালো লেগেছে। বাচ্চারা বলতেছে এটা নাও ওইটা নাও, বলতেছে সবগুলাই ভালো লাগছে, এখন কোনটা নেবো আমি নিজেও জানি না। তো যাই হোক, ওখান থেকে ঘোরাফেরা করে ছেলেদের সেকশনে গিয়েছিলাম অ্যাস্টোরিয়নে। সেখানে যে একটু ঘোরাফেরা করে দেখতে পেলাম যে অনেক ডিসকাউন্ট দিয়েছে, বাট ডিসকাউন্ট দিয়েছে এরকম যে ওগুলোর মধ্যে আগের ডিসকাউন্টটা দিয়েছে হাই প্রাইস দিয়ে তারপর ডিসকাউন্টটা দেওয়া হয়েছে। আমার কাছে এরকম মনে হলো। এক একটা টি শার্টের প্রাইস ছিল 2000, 2500, তার মধ্যে অনেক কিন্তু হাই প্রাইস আমার কাছে মনে হয়েছে পাঞ্জাবিগুলা। তো সব কিছু মিলে সেখান থেকে ঘোরাফেরা করে তারপর আমরা নিচের ফ্লোরে চলে এসেছি। আর নিচের ফ্লোরে যখন আসি সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। আগেও কিন্তু এখানে আমরা সবাই এসে ঘোরাফেরা করেছি, বাচ্চারা অনেক ছোট ছোট ছিল, বাট এখন দেখতে দেখতে বাচ্চারা বড় হয়ে গিয়েছে। পরে আমরা বাসায় চলে আসি। আর এটা ছিল পরের দিন ইফতারের আয়োজন করছিলাম। তো সালমানকে বললাম যে তুমি একটু আমাকে শরবতগুলো বানিয়ে দাও আর আমি এখানে ইফতারের আয়োজনটা করে ফেলি। তো আজকে ভাবলাম দই চিড়া দিয়ে ইফতার করব। আমার কাছে মনে হয় বেস্ট খাবার হলো দই চিড়া। এটা খাওয়ার পর শরীরের কোনো ক্ষতি হয় না, কোনো খারাপ লাগে না, সব কিছু মিলিয়ে ভালো লাগে, অনেক শান্তি লাগে। চিড়াটা ভেজানোর পর, মানে চিড়াটা এভাবে ভেজাবেন যে একটু বেশি পরিমাণে চিড়া নিয়ে ধুয়ে তারপর পানিতে ভিজিয়ে রাখবেন ডাইনিংয়ে 1 ঘন্টার জন্য। যখন চিড়াটা ফুলে ডবল হয়ে যাবে দেখেই বুঝতে পারবেন যে এটা ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। আর যে পানিটা আপনি দিবেন পানিটা একদম চুষে যাবে, এটার মধ্যে আর পানি থাকবে না, এরকম হয়ে যাবে। তখন এটা আপনি ডিপ ফ্রিজে রেখে দেবেন 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার পর বের করে আবার নর্মালে রেখে দেবেন। এটা এত বেশি ঠান্ডা হয় পর এটা খেতে একদম মন প্রাণ সব কিছু ঠান্ডা হয়ে যায়, এত ভালো লাগে এটা খাওয়ার পর, অনেক শান্তি কাজ করে এটা খাওয়ার পর। আমার কাছে ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তার সাথে আপনাদের ইচ্ছে মতো ফল দিতে পারেন, দই দিতে পারেন, চিনি দিতে পারেন, যার যেটা পছন্দ সেটা দিয়ে খেয়ে নেবেন। এটা খাওয়ার পর এক বাটি আপনি আর আজকে আর খেতে হবে না আপনার, এত ভালো লাগে এটা খাওয়ার পর, আর শরীরেরও কোনো সমস্যা হয় না। তা আমি বলবো যারা হেলদি খাবার খেতে চান তারা এটা খেতে পারেন। আমরা এটা রোজার মধ্যে সব সময় রাখি, কম রাখি সেটা বলবো না, সব সময় কিন্তু আমরা রোজার মধ্যে এটা করি। যেমন আজকে আমি দিয়েছি কলা, তরমুজ, আঙ্গুর দিয়েছি, তার সাথে আপনাদের ভাইয়া কি লেবুর রস দিয়েছে, তার মধ্যে তিল দিয়েছে, বাদাম দিয়েছে, দুধ, তার মধ্যে টক দই, খেজুর, মানে আমাদের ইচ্ছে মতো আমরা দিয়েছি। এরকম ইচ্ছে মতো সবারটা সবাই দিয়ে খেয়ে দেখতে পারেন। আমার বাচ্চারা আগে পছন্দ করতো না, বাট তারা কিন্তু এখন অনেক বেশি পছন্দ করে এই খাবারটা। আর সালমানকে বলেছিলাম এখানে লেবুর শরবত তৈরি করার জন্য, তো সে কিন্তু লেবু দিচ্ছে চিপে চিপে। আমি লেবুর শরবত তৈরি করে ডিপে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। এখন বের করে দেখি একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি একটু ইসবগুলোর ভুসি দিয়ে তারপর নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। আর প্রত্যেকটা গ্লাসের মধ্যে এক টুকরা করে লেবু দিয়ে দিয়েছি। এখন শরবত ঢেলে নেব। যে বাটিতে তৈরি করেছি ওটার থেকে ঢালা যাচ্ছে না। আমরা বাঙালিরা কি বাটিতে নিয়ে খেতে পারি শরবত? আমাদের হাঁড়ি পাতিল লাগে।
প্রত্যেকটা ফ্যামিলিতে একটা পাতিল থাকে যে সেই পাতিলের মধ্যে শরবত বানাতেই হবে, তা না হলে ভালো লাগে না। পাতিল থেকে শরবত ঢালা যে কত শান্তি, এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি গ্লাসে নিতে পারছি, কিন্তু অন্য অন্য বাটি বা পাত্র থেকে আপনি নিতে পারবেন না। আর জগের মধ্যে যখন শরবত নেবেন তখন জগ একদম ফুল হয়ে যাবে, মনে হচ্ছে আরও শরবত রয়ে গিয়েছে পাতিলের মধ্যে, এরকম একটা অবস্থা। তো সবসময় আমি পাতিলের মধ্যে শরবত গুলিয়ে সেকে তারপর ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে রেখে দিই। তো এইভাবেই কিন্তু আমাদের শরবত খাওয়া হয়। আর আমার কাছে মনে হয় প্রত্যেকটা পরিবারে একটা করে পাতিল আছে যে শরবত গোলানোর জন্য। আর গুড়ের শরবতটা খেলে তো আরও বেশি ভালো লাগে, শরীর মন একদম ঠান্ডা হয়ে যায়। সেই জন্য আমি গুড়ের শরবতটা একটু বেশি রাখি আর দইয়ের শরবত, এই দুইটা দিয়ে আমাদের রোজা পার হয়ে যায়। তো সালমান আজকে বাইরে গিয়েছিল, সে জানতে পেরেছে যে আজকে আমি ভাজা পোড়া কিছু করব না, সেজন্য আজকে সে ভাজা পোড়া কিনে নিয়ে এসেছে। এখানে নিয়ে এসেছে সিঙ্গারা নিয়ে এসেছে, পুরি, তারপরে আলুর চপ নিয়ে এসেছে, চিকেন কাবাব নিয়ে এসেছে। তো সেগুলো বললো যে ভাজা পোড়া ছাড়া টেবিল দেখতে ভালো লাগে না। আসলে যেদিন আমরা হেলদি খাবার খাবো সেদিন মনে হয় টেবিলের মধ্যে কোনো কিছুই নেই। যেদিন ভাজা পোড়া দিয়ে টেবিল পুড়িয়ে রাখবো মনে হয় টেবিলে অনেক কিছু আছে। আজকে এরকম অবস্থা হয়েছে আমাদের আজকে। সাথে আমি কিছু তরমুজ কেটে ডিপে রেখে দিয়েছিলাম, সেগুলো একটু নামিয়ে নিয়েছি। আর এই যে এখন মাগরিবের আজান দিয়ে ফেলেছে, আমরা এখন ইফতার করব। আর সন্ধ্যাবেলা কোথা থেকে যেন কাক ডাকতেছে, আমি শুনে একদম অবাক হয়ে গিয়েছি।